মাদ্রাসার মৌলবীরা আসলে কি করবো? মৌলবীদেরকে বলে দিবেন যে আবদুল্লাহ্ সালাফী এই ফতোয়া দিয়েছে, তার জন্য বলছি, লড়াই ওর সাথে করো গা। আসবে আমার কাছে, আসবে আমার কাছে, লড়াই করবো। ওদেরকে দলিল দিতে হবে। বড় মৌলবীর কথা আমরা শুনতে রাজি নই। একটা দলিল কোন আলেমের দেখাবার ক্ষমতা নাই যে ফেতরার মাল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই জমা রেখে, আমি আল্লাহ রসুলের কথা বলছি, কিন্তু পরবর্তীতে কে কি করেছে, কোন মৌলবী, কোন মাওলানা, কোন তাবেঈ কে করেছে, ওসব দলিল নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ফেতরা জমা রাখা হয়েছে এবং ঈদের নামাজের পরে বিলি করেছেন, একটা দলিল চাই। সব আগে বিতরণ করেছেন। হ্যাঁ, যে ব্যক্তি বা এই হাদিসের স্পষ্ট কথা, ওমান আদ্দাহা বাদা সালাহ ফাইন্নাহা সাদাকাতুন মিনাস সাদাকাত। যে ব্যক্তি নামাজের পরে ফিতরা পৌঁছাবে, সেটা সাধারণ দান হয়ে যাবে, ফিতরা আর হবে না। এই ক্ষতি করবেন না। মোড়ল মাতব্বরদেরকে অনুরোধ, পরের ইমান আকীদা নিয়ে জীবন নষ্ট করবেন না, পুরোপুরি সম্পূর্ণ পৌঁছে দেন গরিবদের কাছে।
জাকাতুল ফিতরে খাদ্যশস্যের পরিবর্তে টাকা পয়সা দেওয়ার ব্যাপারে খুব ভালোভাবে জেনে রাখুন। জাকাতুল ফিতরে খাদ্যশস্যের পরিবর্তে টাকা পয়সা দেওয়ার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটা জয়ীফ ও জাল হাদিসও বর্ণিত হয়নি। কত ক্ষেত্রে তো জয়ীফ ও জাল হাদিস আছে না নেই? তারপরেও সেই জয়ীফ ও জাল হাদিস অচল। তো যেখানে জাকাতুল ফিতরে খাদ্যশস্যের পরিবর্তে অর্থ দেওয়ার ব্যাপারে, টাকা পয়সা দেওয়ার ব্যাপারে একটা জয়ীফ জাল হাদিসও নেই, সেখানে কিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে উপেক্ষা করে কোন ইমামের, কোন ব্যক্তির কথা অনুযায়ী খাদ্যশস্যকে বাদ দিয়ে আপনি টাকা পয়সা দিচ্ছেন? আমি আপনি কোনো বিষয়কে ভালো মনে করলে সেটা ভালো হতে পারে না। আমি আপনি কোনো বিষয়কে ভালো মনে করলে সেটা ভালো হতে পারে না।